এক অভিযুক্তের বাবা মাকে জিজ্ঞাসাবাদের নামে মানসিক চাপ দেওয়ায় আদালতে হাজিরা দিতে হলো পশ্চিম ত্রিপুরা জেলার পুলিশ সুপার অজিত প্রতাপ সিংকে। বৃহস্পতিবার পশ্চিম জেলার এসপি অজিত প্রতাপ সিং ত্রিপুরা হাইকোর্টের শুভাশিস তলাপাত্রের আদালতে হাজিরা দেন। ত্রিপুরা ইনফো এর মালিক সম্পাদক সোমেন সরকারের বিরুদ্ধে পুলিশ মামলা নিয়েছিল তার ওয়েবসাইটে প্রকাশিত বিভিন্ন খবরের প্রেক্ষাপটে। সোমেন সরকার আমেরিকায় থাকেন, তার বাবা মা আগরতলায় থাকেন। পুলিশ তার বাবা মাকে জিজ্ঞাসাবাদের নামে মানসিকভাবে অত্যাচার করে বলে অভিযোগ। এ ঘটনায় মামলা হয়েছিল পুলিশের বিরুদ্ধে। বৃহস্পতিবার এই মামলায় সশরীরে আদালতে হাজিরা দিতে হলো পুলিশ সুপারকে।
তো এখন আজকে আমাদের মাননীয় বিচারপতি শুভাশিস তলাপাত্র মহাশয় ওনার কোর্টে মামলাটা উঠেছিল এবং এসপিকে আমাদের অজিত প্রতাপ সিং যে ওয়েস্টের এসপি ওনাকে সরাসরি আজকে দুইটার সময় থাকতে বলেছিলেন এবং সেই অনুসারে এসপি মহাশয় ছিলেন। আদালত সব কিছু শোনার পরে আদালত ডাইরেকশন দিয়েছেন যে আমার যে ক্লায়েন্ট যারা বাড়ি ছেড়ে চলে গেছে ওদেরকে আনতে হবে, পাশাপাশি ওদেরকে যদি জিজ্ঞাসাবাদ করতে হয় তাহলে ওদের সাথে কথা বলে কনভিনিয়েন্ট টাইম কনভিনিয়েন্ট প্লেস তৈরি করে ওদের সাথে কথা বলে ওদের জিজ্ঞাসাবাদ করতে হবে। পাশাপাশি যে এই ওদের প্রোটেকশন, পুরো প্রোটেকশন এসপিকে দিতে হবে, এরকম ডাইরেকশন দিয়ে মামলাটা ডিসপোজ করেছে।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।